রেহানাকে দিয়ে দাও। আমি বলতাম ভাই এটা তো আরো বড় গজব, এইটা কিভাবে হবে? কিন্তু উনি বলেন। তো প্রেস ক্লাবের ওইখানে আমি তাকে বললাম আপনি কি এটা বলবেন নাকি? কেন? আমি বললাম ভাই আপনি যদি এখানে এটা বলেন তাহলে আমি এখানে থাকবো না। তারপর বললো আচ্ছা ঠিক আছে বলবো না। উনি বলেননি। উনি যেখানে কথা দিয়ে তারপর কথা দিয়েও যার বলেন নাই এটা না বলেন তা না, উনি কথা দিলে কথা রাখেন।
না, পরে আর বলিনি, আমরা বলার পরে আর বলিনি।
এটাও একটা মানে বুদ্ধিজীবী বিবেকবান মানুষের একটা বিষয় যে এরা রাজনীতিবিদ কিন্তু ওই যে বলে না, একজন রাজনীতিবিদ সাধারণত মানে তাকে একটা কাজ বলেছে এই কাজটা করবেন, উনি বলবেন হ্যাঁ করব।
এই ব্যথাটা চলে গেছে, আগুন লাগানো।
মানে আপনাকে বুঝতে হবে যে উনি এটা করতে পারেন। উনি যদি বলেন আচ্ছা চেষ্টা করব, তাহলে বুঝবেন যে উনি করবেন না। আর রাজনীতিবিদ কখনই বলবেন না যে আমি করবো না। মানুষ অখুশি হতে পারে, মানুষ বলবে ব্রিজটা বানিয়ে দেবেন তো ভাই, হ্যাঁ নিশ্চয়ই চেষ্টা করব, তার মানে এটা হবে আশা করবেন না। রাজনীতিবিদ হিসাব করেন আমি ক্ষমতায় গেলেও এই ব্রিজটাকে বানাতে পারবো, কিন্তু বুদ্ধিজীবী যিনি তিনি বলতে পারেন অবশ্যই এই ব্রিজ বানানো উচিত, আমি যদি কোনোদিন ক্ষমতায় যাই, উনি ক্ষমতায় যাওয়ার কথা ভাবছেন না, তাহলে এইটা আমি করব না, আমি এটা করব। বুদ্ধিজীবীদের এই একটা সুবিধা, যেরকম আহমদ শরীফ ছিলেন, উনি বলতেন আমি সত্য কথা বলতে চাই, যা মনে করি তাই বলতে চাই, আমাকে কেউ বাধা দিতে পারবে না, এবং উনি তাই করতেন। উনি একটা দলের সবাইকে বক্তৃতা করে বলতেন আমি নাস্তিক, সবাই জানে, নাস্তিক পছন্দ করলে করবেন, নাস্তিকের অধিকার নাই। আচ্ছা এই দেশের সমস্ত মানুষই বলতে গেলে মুসলমান, আমি আমার দলের একটা সবার মধ্যে নিয়ে ওনাকে বক্তৃতা করতে দিয়েছি, উনি যদি বলেন আমি নাস্তিক, তো খুবই বিপদ না, দলই টেকা মুশকিল হয়ে যাবে। তো এইরকম একটা হয়। যেরকম সুনীল গঙ্গোপাধ্যায় বলতেন যে আমার যা ভালো লাগে তাই করব, যা খেতে ভালো লাগে তাই খাবো, মানুষের সঙ্গে যেরকম ব্যবহার করতে ভালো লাগে তাই করব, তবে দেখবো মানুষটা যেন কষ্ট না পায়। শেষের দিকে উনি বলতেন এটা কেন সুনীল গঙ্গোপাধ্যায়?